আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চালু হলো মালয়েশিয়া কলিং ভিসা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে বাঙালিদের স্বপ্ন পূরণ হলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এগেইন আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া ভিসা সংক্রান্ত নতুন আরেকটি আপডেট ভিডিও নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যেটা শুনেছেন সেটা ঠিকই শুনেছেন, মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু আবারও পুনরায় চালু হয়ে গিয়েছে এবং বর্তমানে কিন্তু ভিসা কার্যক্রমও কিন্তু চালু হয়ে গিয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এটা নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে। সো পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি Travel with Tushar এর পক্ষ থেকে তুষার। সো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের। আসলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বর্তমান সময়ে কোন সেক্টরে কোন খাতে বেশি কর্মী মালয়েশিয়ায় যাওয়ার জন্য বসে আছে এবং কোন খাতে বেশি চুক্তি হচ্ছে। সো চলুন শুরু করি। প্রথমত আমি যেই কথাটি আপনাদের বলবো যে মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে যে সর্বশেষ আপডেট যেটা আমি দেখেছিলাম এবং আপনারা যেটা দেখেছিলেন সেটা হচ্ছে যে মালয়েশিয়ায় যে যাওয়ার জন্য অর্থাৎ কর্মী পাঠানোর জন্য যে রিক্রুটিং এজেন্সিগুলো, বেশ কয়েকটা হাতে গোনা রিক্রুটিং এজেন্সি কিন্তু লাইসেন্স প্রাপ্ত, অর্থাৎ তারা কিন্তু অনুমোদন পেয়েছে। অ্যান্ড আপনারা যদি বলেন যে কোন কোন এজেন্সিগুলো, আমি এজেন্সিগুলোর যেই লিস্ট এগুলো আমি আপনাদের একটা ডকুমেন্ট আকারে, যাই হোক আপনারা আমার ডিসপ্লের ওপর লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কোন কোন এজেন্সিগুলো আসলে যে সাবমিশন এগুলো পেয়েছে। সো সব দিক থেকে যদি বিবেচনা করা যায়, বর্তমান সময়ে মালয়েশিয়া কলিং ভিসার একটাই আপডেট আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে কিছু কর্মী কিন্তু গিয়েছে ইতিমধ্যে এবং অধিকাংশ কর্মী কিন্তু ফেরত এসেছে। সো ফেরত আসা কর্মীগুলো বলতে গেলে যারা অবৈধ ছিল এবং যারা রিসেন্টলি মালয়েশিয়া গিয়েছিল, এদের মধ্যে কিছু সংখ্যক কর্মী ব্যাক করে দিয়েছে। সো এখন বর্তমান সময়ে মালয়েশিয়া কলিং ভিসা যে পূর্ণাঙ্গভাবে চালু ব্যাপারে আসলে যে সকল এজেন্সিগুলোকে আসলে সাবমিশন দিয়েছে, এখন শুধু চুক্তির ব্যাপার, অর্থাৎ কি পরিমাণ কর্মী বাংলাদেশিদের সাথে, অর্থাৎ কি পরিমাণ কর্মী নিবে, কোন কোন খাতে নিবে, এটা বাংলাদেশের সাথে কিভাবে সরাসরি চুক্তি হয়, এটার অপেক্ষায় আমরা রইলাম। সো আমরা এটার অপেক্ষায় আছি। এখন অনেকে বলছে যে জানুয়ারি মাসে ভিসা খুলবে বা জানুয়ারি মাসে ভিসা পুরোপুরি খুলে যাবে। হ্যাঁ, এটা সত্য কথা যে জানুয়ারি মাসে 2026 থেকে কিন্তু ভিসার যে কার্যক্রম পূর্ণাঙ্গভাবে চালু হবে। সো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলবো যে আপনারা যারা এখনো মালয়েশিয়া যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় বসে আছেন, আপনারা প্লিজ বসে না থেকে আপনাদের যে ফাইলগুলো আপনারা বিভিন্ন যে সকল এজেন্সিগুলো অনুমোদন পেয়েছে আপনারা চাইলে এখন জমা দিতে পারেন, এখন আপনার নির্দ্বিধায় জমা দিতে পারেন। তবে একটি কথা আপনাদের বলে রাখবো যে আপনারা কোনো প্রকার টাকা পয়সা লেনদেন এখন বর্তমান সময়ে করবেন না, যতক্ষণ না পর্যন্ত ফাইনাল সাবমিশন অর্থাৎ ফাইনাল যে রিপোর্ট না আসা পর্যন্ত। সো কি পরিমাণ টাকা লাগবে, টাকার অঙ্কটাও একটু জানতে হবে, অর্থাৎ আবার যদি ফের সিন্ডিকেট চালু হয় সেটার অপেক্ষা থাকতে হবে আপনাদের। সো সব দিক থেকে বিবেচনা করলে দেখা যাবে যে এখনো পর্যন্ত মালয়েশিয়ার জন্য আপনারা ফাইল দিতে পারেন, তবে টাকা পয়সা লেনদেন করবেন না। এতটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। সো আশা করি সকলে বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওর আলোচনা এতটুকুই, মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে সর্বশেষ পাওয়া তথ্য এতটুকুই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।